আজকে আমরা কথা বলবো বিসিএস বুক লিস্ট নিয়ে। বিসিএস প্রস্তুতির জন্য কি কি বই পড়তে হবে তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো এই ভিডিওটি মোটামুটি যারা প্রথম বিসিএস প্রস্তুতি নিবে তাদের জন্য এবং অন্যান্য যারা বিসিএস প্রস্তুতি নিচ্ছে তারাও দেখতে পারেন। তো নতুনদের জন্য এই ভিডিওটি। তো বিসিএস প্রস্তুতির জন্য কি কি বই, কোন কোন বই পড়া ভালো এবং সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তো অবশ্যই একটা ভালো প্রস্তুতি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জন্য খুবই জরুরি, খুবই জরুরি। কারণ একবার ভালো প্রস্তুতি হয়ে গেলে তখন বিসিএস প্রিলিমিনারিতে টিকা সহজ হয়ে যায় এবং টিকা যায়। তাই ভালো প্রস্তুতির জন্য অবশ্যই ভালো মানের এবং কোন বইগুলো পড়তে হবে সেটা অবশ্যই জানতে হবে। তো বাংলার জন্য আমরা কি কি বই পড়ব? তো বাংলার জন্য আমরা ওরাকল বইটা পড়তে পারি। ওরাকল মোটামুটি অনেক বিস্তারিত অনেক কিছু আছে, এই বইটি আমরা পড়তে পারি। অথবা অগ্রদূত, অথবা জর্জ বাংলা ভাষা ও সাহিত্য, অথবা সাহিত্য কথা রানা ঘোষ স্যারের। এই বইটি হচ্ছে প্রিলি এবং লিখিত একসাথে দেওয়া আছে। তো এই বইগুলোর মধ্যে যে কোনো একটি অথবা দুইটি বই একসাথে যে কেউ চাইলে পড়তে পারেন। অবশ্যই ভালো করে পড়তে হবে এবং সিলেবাস দেখে দেখে পড়তে হবে। তো সবার আগে বাংলা সাহিত্যের জন্য আপনাকে সিলেবাস দেখে দেখে পড়তে হবে। এরপর হচ্ছে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ নতুন এবং পুরাতন দুইটি বই ভালো করে পড়তে হবে, কারণ নতুন বইটাতে কিছু আলাদা ইনফরমেশন থাকতে পারে এবং পুরাতন বইতে কিছু ডিটেলস ইনফরমেশন আছে। তবে দুইটা বই ভালো করে পড়তে হবে। এরপর কেউ চাইলে সৌমিত্র শেখর এর বাংলা ব্যাকরণ এই বইটি পড়তে পারেন। এখানে অনেক কিছু ভালো করে দেওয়া আছে, যে কেউ চাইলে এই বইটাও পড়তে পারেন, অনেক ইনফরমেশন জানতে পারবেন। এরপর ইংরেজি। তো ইংরেজির জন্য অবশ্যই মাস্টার অথবা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এই দুইটার মধ্যে মাস্টার বইটা আপনি চাইলে ভালো করে পড়তে পারেন, এটা অনেক ভালো একটা বই। তো সাথে কম ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটাও রাখতে পারেন। এই বইটাও যে কেউ চাইলে যে কোনো একটা বই পড়তে পারে, অবশ্যই বইটি ভালো করে পড়তে হবে। এরপর ইংলিশ লিটারেচারের জন্য A handbook on English literature, এটা একটা লিটারেচারের বই। এই বইটাও যে কেউ চাইলে পড়তে পারে। এই বইটা হচ্ছে কনফিডেন্সের যে কোনো কোচিং সেন্টারে গেলে পাওয়া যায়। এই বইটা শরীফ হোসেন আহমেদ চৌধুরী লিখেছেন। A gateway to English literature, এর লেখক হচ্ছে এস এম শামীম আহমেদ। তো দুইটা বইয়ের যে কোনো একটা বই অবশ্যই ভালো করে পড়তে হবে এবং সিলেবাস দেখে দেখে পড়তে হবে এবং ভালো করে মনে রাখতে হবে। তো এই বইগুলো পড়লেই মোটামুটি ইংলিশ একটা ভালো প্রিপারেশন হবে বিসিএস এর জন্য। এরপর কম্পিউটার ও তথ্য প্রযুক্তির জন্য আলালস কম্পিউটার আওয়ার এই বইটা পড়তে পারেন, অথবা প্রফেসর কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, যে কোনো একটা বই অবশ্যই ভালো করে পড়তে হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মাহবুবুর রহমান, এই বইটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বই। এই বইটা সাথে রাখবেন। সিলেবাস দেখে দেখে এই বইয়ের সাথে যা কিছু মিল আছে সেগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে। এখানে অনেক কিছু বিস্তারিত দেওয়া আছে। এরপর বাংলাদেশ বিষয়াবলী, জর্জ এমপি থ্রি বাংলাদেশ। যারা একটু কম পড়ে বেশি মার্ক পেতে চান তারা এই জর্জ এমপি থ্রি বাংলাদেশ এই বইটা পড়তে পারেন। যারা বেশি পড়তে চান তারা বেসিক ভিউ পড়তে পারেন। বেসিক ভিউয়ে একসাথে বাংলাদেশ, আন্তর্জাতিক, ভূগোল ও সুশাসন তিনটি বিষয় একসাথে দেওয়া আছে। সেই সাথে আপনাকে নবম এবং দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি ভালো করে পড়তে হবে, সাথে সাম্প্রতিক বিষয়গুলো জানতে হবে। তাহলেই মোটামুটি বাংলাদেশ বিষয়াবলীর জন্য একটা ভালো প্রিপারেশন তৈরি হবে। আন্তর্জাতিক বিষয়াবলী, এখানে আন্তর্জাতিকে বিশ মার্ক। তো আন্তর্জাতিক প্রফেসর আন্তর্জাতিক এবং বেসিক ভিউ যে কোনো একটা বই ভালো করে পড়তে হবে, অথবা জর্জ আন্তর্জাতিক, হ্যাঁ যে কোনো একটা বই অবশ্যই ভালো করে পড়তে হবে, সেই সাথে সাম্প্রতিক বিষয়গুলিগুলো জানতে হবে। তাহলে মোটামুটি একটা ভালো প্রিপারেশন তৈরি হবে। ভূগোল ও সুশাসন নৈতিকতা, প্রফেসর ভূগোল ও সুশাসন নৈতিকতা অথবা জর্জ ভূগোল পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, যে কোনো একটা বই ভালো করে পড়তে হবে। সেই সাথে নবম এবং দশম শ্রেণীর ভূগোল বইটা অবশ্যই ভালো করে পড়তে হবে এবং পাশাপাশি সাম্প্রতিক বিষয়গুলো জানতে হবে। গণিত ও মানসিক দক্ষতা, George math review, Oracle গণিত, খায়রুল বেসিক ম্যাথ, এই তিনটা বইয়ের যে কোনো একটা বই ভালো করে পড়লেই হবে। যারা খুবই দুর্বল তারা খায়রুল বেসিক ম্যাথ এই বইটা পড়তে পারেন, এখানে অনেক বেসিক কিছু দেওয়া আছে। হ্যাঁ, ওরাকলও ভালো, জর্জ ম্যাথ রিভিউ এই বইটাও ভালো, যে কোনো একটা বই পড়লে হবে। সেই সাথে অবশ্যই নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিত এবং উচ্চতর গণিত বই পড়তে হবে এবং সাথে ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত এই বইগুলো সংগ্রহ করে ওই বইগুলোর অঙ্কগুলো করতে হবে। সাম্প্রতিক বিসিএস প্রিলিমিনারিতে বা লিখিততে সাধারণত এই নবম দশম শ্রেণীর সাধারণ ও উচ্চতর গণিত থেকেই গণিত অংশ আসে, তো অবশ্যই এগুলো ভালো করে করতে হবে, তাহলে একসাথে আপনার প্রিলিমিনারি এবং লিখিত প্রিপারেশন হয়ে যাবে। এবং মানসিক দক্ষতার জন্য প্রফেসর মানসিক দক্ষতা বইটি পড়তে পারেন। তো এই বইয়ে একসাথে প্রিলি এবং মান লিখিত মানসিক দক্ষতার কোশ্চেন দেওয়া আছে, একই সাথে প্রিপারেশনটা হয়ে যাবে। এরপর বিজ্ঞান, বিজ্ঞানের জন্য প্রফেসর বিজ্ঞান অথবা জর্জ এমপি থ্রি দৈনন্দিন বিজ্ঞান যে কোনো একটা বই পড়লেই হবে। অবশ্যই সিলেবাস দেখে দেখে পড়বেন যে কোনো বই পড়ার সময়। সাথে নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইটি রাখবেন এবং এই সিলেবাস দেখে দেখে এখানে বিস্তারিত দেওয়া আছে, সেগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে আপনাকে। তো এই হচ্ছে মোটামুটি বিসিএস বুক লিস্ট, বিসিএস এর কোন কোন বই পড়লে ভালো হবে, ভালো একটা প্রিপারেশন হবে সে সম্পর্কে মোটামুটি একটা ধারণা। যারা প্রথম বিসিএস দেবেন তারা মোটামুটি এই বইগুলো পড়েন এবং অবশ্যই ভালো করে পড়বেন, তাহলে একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে।